মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওতে। মানে তোমরা আশা করি আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো কত সুন্দর একটা থিমের ঠাকুর রয়েছে। আর পুজো আসছে আর মাত্র 20 দিনের অপেক্ষা। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। ভেতরের দিকে যে সাবেকি ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরের রং থেকে শাড়ি পরানোর কাজ কিন্তু চলছে। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার আগমনে
ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে লোকেশনটা দিয়ে নিই। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো বালিগঞ্জ। বালিগঞ্জ থেকে বেরিয়ে তোমরা অটো, টোটো, বাস পেয়ে যাবে। চলে আসো বোসপুকুর শীতলা মন্দির। পুকুর শীতলা মন্দির থেকে 3 থেকে 4 মিনিটে হাঁটা পথে কিন্তু তোমরা চলে আসতে পারো সৌম্যজিৎ দাস স্টুডিওর ঠিক সামনে। আর ভেতরের দিকে যে ঠাকুরগুলো রয়েছে, ঠাকুরে কিন্তু রঙের কাজ হয়ে যাওয়ার পর চক্ষুদানও কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর এই পাশে তোমার যদি দেখাই, এখানে একটা কত সুন্দর থিমের মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে। এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে, তোমাদের সবটাই আমি শেয়ার করবো।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
সৌম্যজিৎ দাস স্টুডিওতে আসা মাত্রই তোমাদেরকে দেখালাম কত সুন্দর একটা থিমের ঠাকুর। মা কিন্তু এখানে বসে রয়েছে। মায়ের এখানে মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে, আর কিছুদিন পরে হয়তো এটা রঙের কাজ শুরু হয়ে যাবে। আর বাইরের দিকেও কিছু সাবেকি ঠাকুর রয়েছে, এখানে কিন্তু অসুর নেই, মহিষাসুর রয়েছে। আর সিংহর ওপর মা কিন্তু বসে রয়েছে, মাটির কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু দাদারা কাজ করছে, তোমরা আশা করি দেখতেই পারছো। আর এদিকের মধ্যে সাবেকিয়ানার মধ্যে এক ছেলার মাতৃ প্রতিমা রয়েছে। আর ভেতরের দিকে ঠাকুরগুলো যেমনটা তোমাদেরকে বললাম, রঙের কাজ কিন্তু কমপ্লিট করা হয়ে যাওয়ার পর চক্ষুদানও কিন্তু হয়ে গেছে। তোমাদের ভেতরে গিয়ে আমি শেয়ার করছি কীভাবে কি তারা প্রস্তুতি করছেন। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে, প্রত্যেকটা ঠাকুরের কাজ কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে করা হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর, মানে অসাধারণ লাগছে কিন্তু ঠাকুরগুলো দেখতে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে
এখানে মিডিয়াম সাইজের একটা সাবেকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা তোমাদেরকে এইমাত্র আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। মায়ের যে রুদ্রাণী রূপটা তোমরা আশা করি দেখতেই পারছো। আর নিচের দিকে রয়েছে অসুর, আর এখানে যেটা দেখতে পাচ্ছি সিংহ, সিংহর ওপর কিন্তু মা বসে রয়েছে। আর যে স্টাইলটা মারাত্মক কিন্তু লাগছে দেখতে।
সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা,
মিডিয়াম সাইজের মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, আশা করি তোমরা দেখতেই পারছো প্রাইমারের পর রং করা হয়ে যাওয়ার পর চক্ষুদানও কিন্তু হয়ে গেছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মায়ের এখনও বস্ত্র পরানো হয়নি। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা দেখতে পারছো এখানে অসুর রয়েছে। অসুরের যে বডির যে স্ট্রাকচারটা দেখো বন্ধুরা কতটা রিয়েলিস্টিকভাবে করা হয়েছে। আর এই যে অসুরের গায়ে যে সাপটা রয়েছে, সাপটাও তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে করা হয়েছে। আর অসুর কিন্তু এখানে সিংহর দাঁতের ওপর হাত দিয়ে রয়েছে। আর সিংহর এখানে যেটা দেখতে পাচ্ছি সেরকম করে কিন্তু কাজ করা হয়নি। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু দেখতে অসাধারণ লাগে। তোমাদের প্রত্যেকটা ঠাকুরই আমি ডিটেলিংয়ে দেখাবো।
চলছে ধুনুচি নাচ।
ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
এই ঠাকুরটা তোমাদেরকে দেখালাম। আর এই ঠাকুরের হাইট রয়েছে 12 ফুট। এই ঠাকুরের পাশে তোমাদেরকে দেখাবো মায়ের রুদ্রাণী রূপে একটা কত সুন্দর আর কত বড় ঠাকুর রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই ঠাকুরটা কিন্তু যাচ্ছে আমাদের সোদপুর পানশিলাতে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো দাদার স্টুডিও থেকে কিন্তু আমাদের সোদপুরেও ঠাকুর যায়। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা দেখতেই পারছো এখানে অসুর রয়েছে। অসুরের যে বডি স্ট্রাকচারটা কি সুন্দর আর কতটা নিখুঁতভাবে করা হয়েছে দেখো বন্ধুরা। আর সিংহর এখানে কিন্তু কোনো কাজ করা হয়নি। আর মায়ের এখানে যেটা দেখতে পাচ্ছি মাটির পর রঙের কাজ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু চক্ষুদানও পর্যন্ত হয়ে গেছে, আর দেখতে অসাধারণ লাগছে। আর এই ঠাকুরের পাশে আরও একটা কত বড় ঠাকুর রয়েছে, তোমাদেরকে দেখাও বন্ধুরা, দেখো একবার। সৌম্যজিৎ স্টুডিওর সব থেকে বড় মাতৃ প্রতিমা। আর এই ঠাকুরটা কিন্তু রয়েছে রুদ্রাণী স্টাইল। এখানে যেটা দেখতে পাচ্ছি ঠাকুরের কিন্তু কাজ করা হচ্ছে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। যদি তোমাদেরকে এই পাশটা দিয়ে দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে। দেখো বন্ধুরা ঠাকুরটা মানে কি সুন্দর লাগছে এই জায়গাটা থেকে দাঁড়িয়ে। আর সামনের দিকে তোমাদেরকে দেখাতে পারছি এখানে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। আর মায়ের যে স্টাইলটা তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। সব থেকে বড় মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। মা কিন্তু এখানে রুদ্রাণী স্টাইলে রয়েছে। সামনে দিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না কারণ এই জায়গাটার মধ্যে কাজ হচ্ছে। আর যদি এই পাশটার দিকে যাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারবে। দেখো বন্ধুরা এই ঠাকুরের পাশে আরও একটা কত সুন্দর রুদ্রাণী স্টাইলে মাতৃ প্রতিমা রয়েছে। মা কিন্তু এখানে অসুরের বুক এবং সিংহর পিঠের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর সামনের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে এখানে কার্তিক ঠাকুর, মা সরস্বতী, মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুর রয়েছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই লাইনের মাতৃ প্রতিমাগুলো তোমাদেরকে আমি দেখালাম, তারপর তোমাদেরকে এই পাশটা আমি দেখাবো। তার আগে তোমাদেরকে এদিকটা দেখাই। মানে এদিকে কিন্তু তিনটে বরাবর মাতৃ প্রতিমা রয়েছে, যেখানে কিন্তু মায়ের মাটির কাজ থেকে শুরু করে রঙের কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু চক্ষুদানও পর্যন্ত হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতেই পারছি। আর এখানে যে স্টাইলগুলো কিন্তু মারাত্মকভাবে কিন্তু করা হয়েছে। দেখো বন্ধুরা কিন্তু এখানে রুদ্রাণী স্টাইলে রয়েছে, অসাধারণ লাগছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে প্রত্যেকটা প্রতিমা। মাতৃ প্রতিমার এখানে রঙের পর চক্ষুদান কিন্তু হয়ে গেছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছে। কার্তিক ঠাকুরের বাহন ময়ূরের কিন্তু রঙের কাজ করা হচ্ছে, মানে দাদারা কিন্তু কাজ করছে, তোমরা আশা করি দেখতেই পারছো। এদিকে ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠাকুরগুলো দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর যদি এই দিকটা যাই, এখানেও কিন্তু আরও অনেক মাতৃ প্রতিমা রয়েছে। বেশ কিছু মাতৃ প্রতিমার কিন্তু এখানে রঙের পর শাড়ি পরানোর কাজও হয়ে গেছে। আর এখানে একটা জিনিস যেটা মানে তোমাদের কথা দেখাতে পাচ্ছি, শাড়ির যে কালার কম্বিনেশনগুলো মারাত্মকভাবে কিন্তু করা হয়েছে। এদিকের অসুরগুলোর কালার কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। আর ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটা অসাধারণ রূপে সজ্জিত, মানে তোমরা আশা করি দেখলে হয়তো বুঝতেই পারবে কি সুন্দর, মানে মন পুরো ভরে যাচ্ছে। আর মাত্র অল্প কিছুদিন অপেক্ষা, তারই মধ্যে দেখো বন্ধুরা।
রঙের কাজ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু শাড়ি পরানোর কাজে অনেকটা অংশে এগিয়ে গেছে। আর এখানে অসুরের যে কালারটা সেটা দেখতে পাচ্ছি অন্যরকম করা হয়েছে। আর নিচের দিকে যে সাপটা রয়েছে তোমরা তো দেখতে বুঝতেই পারছো, সাপের যে কালারটা পুরোটাই পুরো চেঞ্জ করা হয়েছে। আর সিংহর কিন্তু এখনও সেরকম কোনো কাজ করা হয়নি। আর কি সুন্দর লাগছে, আমার না পুরো মন জুড়িয়ে যাচ্ছে ঠাকুরগুলো দেখার পর। এই ঠাকুরটা তোমাদেরকে আমি দেখালাম, তার ঠিক পাশে আরও একটা কত সুন্দর মাতৃ প্রতিমা রয়েছে। মায়ের কিন্তু এখানে রঙের কাজ হয়ে গেছে, চক্ষুদান করা হয়ে গেছে। মায়ের যে শাড়ির যে কালারটা তোমাদেরকে দেখাতে পারছি, আগমনী শাড়ি, সাদা লাল পাড়ের শাড়ি, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, মন পুরো জুড়িয়ে যাচ্ছে ঠাকুরগুলো দেখে। এখানে প্রত্যেকটা ঠাকুরেরই কিন্তু শাড়ি পরানোর কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে এখনও শাড়ি পরানোর কাজ হয়নি, কিন্তু এই ঠাকুরের ঠিক পিছন দিকে একটা ঠাকুরের দাদা কিন্তু শাড়ি পরানোর কাজ করছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু মারাত্মক লাগছে বন্ধুরা, দেখো একবার।
শিউলি ফুলের গন্ধে মাতে
শাড়ি পরানো হয়ে গেছে, এই ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম আরও একটা কত সুন্দর ঠাকুরের সামনে। এখানে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি মা কিন্তু এখানে রুদ্রাণী স্টাইলে দাঁড়িয়ে রয়েছে, মানে তোমরা দেখতেই পারছো, মানে একটা রাগ রাগভাবে তাকিয়ে রয়েছে। আর এখানে অসুর কিন্তু ভয় পাচ্ছে। আর সিংহর কিন্তু এখানে সেরকম কোনো কাজ হয়নি। আর দাঁতের যে কালারটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে করা হয়েছে।
বসে শারদ্রাতে
লাগলো দোলা
তোমাদের এই ঠাকুরগুলো আমি দেখিয়ে দিলাম। তারপর আমি চলে আসলাম আমার সবথেকে প্রিয় মানে টানা চোখের মা দুর্গা। তোমাদেরকে আমি দেখাই প্রত্যেকটা স্টুডিওতে গেলেই দেখতেই পারছো বন্ধুরা, টানা চোখের মা দুর্গা। মা কিন্তু এখানে অসুরের বুক এবং সিংহর পিঠের ওপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর মায়ের এখানে শাড়ি পরানোর পর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মুখে প্লাস্টিকটার জন্য সেরকম করে কিছু বোঝাতে পারছি না তোমাদেরকে হয়তো, কিন্তু ঠাকুরটা দেখতে মারাত্মক লাগছে বন্ধু।
কাশের বনে হিমেল শরৎ টানে।
টানা চোখের মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের পাশে আরও একটা কত বড় তোমাদেরকে দেখাতে পারছি ঠাকুর রয়েছে। আর এটা হলো সৌম্যজিৎ দাস স্টুডিও দ্বিতীয় সবথেকে বড় মাতৃ প্রতিমা। মায়ের এখানে যেটা দেখতে পাচ্ছি রঙের কাজ হয়ে যাওয়ার পর, চক্ষুদান হয়ে যাওয়ার পর এখানে কিন্তু শাড়ির কাজও করা হয়েছে। আর এখানে যে মা যে দাঁড়িয়ে রয়েছে তোমরা হয়তো দেখতেই পারছো কতটা ইউনিক স্টাইলে, আর দেখতে অসাধারণ লাগছে। 1 থেকে 1.5 মাস আগে যখন এসেছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু সেরকম কোনো কাজই হয়নি। আর 1 মাস পর এসে আমি ভাবতেই পারিনি যে এতটা কাজ এগিয়ে যাবে ঠাকুরের। এদিকে তো ঠাকুরের পুরো শাড়ি পরানোর কাজও কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে যেটা তোমাদেরকে আমি হয়তো দেখাতেই পারছি, মায়ের এখানে রঙের কাজটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকের মধ্যে তোমাদেরকে যদি দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো ঠাকুরের এখানে কিন্তু রঙের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এই পাশে তোমাদেরকে দেখাই, এখানে আরও একটা রুদ্রাণী স্টাইলের মাতৃ প্রতিমা রয়েছে। ঠাকুরটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে।
শিউলি ফুলে।
এইদিকে ঠাকুরগুলো দেখিয়ে দিলাম, তারপর আমি চলে যাবো এই পাশটার দিকে, তোমাদেরকে দেখাবো যে এখানে কিভাবে কি কাজ করা হচ্ছে। তো এদিকেও যেটা দেখতে পাচ্ছি মায়ের এখানে রঙের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে দেখাতে পারছি শাড়ি রাখা রয়েছে, হয়তো আর এক সপ্তাহের মধ্যে এখানে শাড়ি পরানোর কাজও কমপ্লিট করা হয়ে যাবে। সৌম্যজিৎ দাস স্টুডিওতে সেজে উঠেছে নানা রূপে মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে, মানে মন জুড়িয়ে যাচ্ছে। এক মাস আগে যখন এসেছিলাম তখন ভাবতেই পারিনি এক মাস পর এসে আমি এত কাজ দেখতে পারবো। তো ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে এসে একবার দেখাবো। ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।